সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি উনিশ তারিখে আগামী উনিশে জুলাই দুই হাজার চব্বিশ প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই বর্তমানের পরিস্থিতি অনুধাবন করতে পেরেছেন, যার জন্য আপনার মাথায় বেশ কিছু প্রশ্ন খেলা করছে। যেমন হতে পারে, কোটা জটিলতায় প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা স্থগিত কিনা, উনিশে জুলাই প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা, প্রাণী সম্পদ অধিদপ্তর হতে কোনো ঘোষণা দিয়েছে কিনা, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সর্বশেষ আপডেট কী। সুপ্রিয় দর্শক, আপনাদের এই সমস্ত প্রশ্নের চমৎকার ব্যাখ্যা নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা আলোচনা করব কোটার জটিলতায় প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা স্থগিত কিনা। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে television, YouTube, online, Facebook, WhatsApp বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের আলোচিত এবং বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আন্দোলন চলছে, যেটি ভয়ঙ্কর ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্করের রূপ নিচ্ছে। এই কোটা জটিলতায় প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা স্থগিত কিনা, আপনার এই প্রশ্নের উত্তরে আমাদের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক, এইমাত্র আমরা তথ্য পেলাম এইচএসসি যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের বাংলাদেশে, তো ইন্টারমিডিয়েটের এই পাবলিক পরীক্ষা ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। সেই সাথে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা বুঝতেই পারছি দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ হতে চলেছে। তারপরেও এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্যটি আছে আমরা সেই তথ্যটি আপনাদের সামনে শেয়ার করব, যা আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পেয়েছি। চলুন তাহলে, এই যে কোটা জটিলতায় প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা স্থগিত হবে কি না বা স্থগিত করেছে কি না, এই সম্পর্কে কি তথ্য পেয়েছি। গত চোদ্দ তারিখের একটি তথ্য, বলছে, কোটা পদ্ধতি সংক্রান্ত সিদ্ধান্ত আদালতের বিবেচনাধীন থাকায় প্রাণিসম্পদ অধিদপ্তরের চলমান নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখার সুপারিশ করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এই সুপারিশ আহ্বান করেছে জাতীয় দ্বাদশ জাতীয় সংসদ সদস্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি। রোববার চোদ্দোই জুলাই কমিটির প্রথম বৈঠকে এই সুপারিশ করা হয়। এতে সভাপতিত্ব করেন কমিটির সভাপতি শমা রেজাউল করিম। বৈঠকের শুরুতেই পরিচিতি পর্ব শেষে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং এর অধীন সংস্থা এবং প্রতিষ্ঠানগুলোর কার্যাবলী সম্পর্কে কমিটিকে অবহিত করা হয়। কমিটির সদস্য মোহাম্মদ আব্দুর রহমান, বি এম কবিরুল হক, ছোট মনির, নূর উদ্দিন চৌধুরী নয়ন, মোহাম্মদ রশিদুজ্জামান, মোস্তাক আহমেদ রুহি, মশিউর রহমান মোল্লা সজল এবং আশিকা সুলতানা বৈঠকে অংশগ্রহণ করেন। কোটা পদ্ধতি সংক্রান্ত সিদ্ধান্ত আদালতের বিবেচনাধীন থাকায় প্রাণী সম্পদ অধিদপ্তরের চলমান নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখতে কমিটি মন্ত্রণালয়কে সুপারিশ করে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব, বিভিন্ন সংস্থা প্রধান ও বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। সুপ্রিয় দর্শক, এখানে আমরা স্পষ্ট এইটুকু যে চোদ্দ তারিখে এটা একটি সুপারিশ করেছে মাত্র। সুপ্রিয় দর্শক, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের আগের অর্থাৎ এই কদিন আগের একটি নোটিশ দিয়েছিল, আমরা সেই নোটিশটি একটু দেখে নিই। বলছে, জরুরি বিজ্ঞপ্তি, প্রাণী সম্পদ অধিদপ্তরের সতেরো চার চব্বিশ তারিখের এত স্মারক সংখ্যক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে নিয়োগ পরীক্ষা নিয়োগ কমিটি চার ছয় চব্বিশ তারিখে সভার সিদ্ধান্ত মোতাবেক ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক পদের প্রাক নির্বাচনী পরীক্ষা এবং driver, driver tractor, milk van driver, truck driver, driver lorry, driver trolley, pick up driver, driver pump বা পাম্প চালক পদের লিখিত পরীক্ষা আগামী উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আটত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র আগামী বারো সাত দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা তিরিশের পর থেকে প্রাণি সম্পদ অধিদপ্তরের website W W dot job dot D L S dot gov dot B D এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এখানে একটি উল্লেখ করেছে, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সেই সাথে সহকারী গুদাম রক্ষক পদের জন্য একই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে। বিধায় একাধিক পদে আবেদনকারীর ক্ষেত্রে যে কোনো একটি পদের বিপরীতে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করলেই আবেদিত সকল পদের জন্য মেরিট অনুযায়ী প্রার্থী মূল্যায়িত হবে। দেখুন, এখানে দুইটি বিষয় ক্লিয়ার হয়েছে। একে হচ্ছে আপনাদের পরীক্ষা উনিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং আপনাদের আবেদনের যেই অ্যাডমিট কপি সেটি কিন্তু ছাড়া হচ্ছে বারো তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বা সাড়ে বারোটার পর থেকে। আরেকটি জিনিস স্পষ্ট করেছে তারা, এটি একটি ভালো দিক আপাতত মনে হচ্ছে, সেটি হচ্ছে যে ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা ল্যাবরেটরি টেকনিশিয়ান, সাথে স্টোর কিপার সহকারী এবং গুদাম রক্ষক, এই পদগুলোর যদি আপনারা একাধিক পদে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে আপনি একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতেন, পরীক্ষাগুলো একসাথে অনুষ্ঠিত হতো, আপনি একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতেন এবং একটি পরীক্ষাতেই আপনার মূল্যায়িত হতো। কিন্তু এখানে যে জিনিসটি তারা ক্লিয়ার করেছে সেটি হচ্ছে যে আপনি যদি একটি পরীক্ষায় অংশগ্রহণ করেন তাহলে একাধিক পদের জন্য, উল্লেখিত এই একাধিক পদের জন্য আপনি কিন্তু মেরিট লিস্টে অনুযায়ী মূল্যায়িত হবেন। এটি খুবই একটি ভালো দিক মনে হচ্ছে আপাতত। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের এই নোটিশের তথ্য। এরপর আমরা দেখে নিই প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে সর্বশেষ কোনো আপডেট আছে কি না। দেখুন, আজকে ষোলো তারিখ, ষোলো জুলাই, আজকে একটি তারা আপডেট জানিয়েছে। তারা বলছে যে প্রাণিসম্পদ অধিদপ্তর সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখের এত স্মারক সংখ্যক ষোলো গ্রেডভুক্ত তেরো ক্যাটাগরির পদের প্রাক নির্বাচনী লিখিত পরীক্ষা আগামী উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। যেটি পূর্বের নোটিশ আমরা দেখলাম আটত্রিশটির কথা উল্লেখ করেছিল, তবে এই মুহূর্তে তারা চল্লিশটি কেন্দ্রের কথা জানিয়েছে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র বারো সতেরো দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে প্রাণিসম্পদ অধিদপ্তরের website W W dot job dot D L S dot gov dot B D এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাচ্ছে। তবে ত্রুটিপূর্ণ আবেদন দাখিলের কারণে যাদের আবেদন বাতিল হয়েছে তাদের প্রশ্নপত্র ডাউনলোড কোনোভাবেই সুযোগ নেই। তথাপিও এই বিষয়ে কোনো যৌক্তিক জিজ্ঞাসা থাকলে তাদেরকে নিম্নবর্তিত কর্মকর্তাগণের সাথে অফিস চলাকালীন যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। এখানে বেশ কয়েকজন কর্মকর্তার নাম্বার, নাম দিয়ে রেখেছেন। সুপ্রিয় দর্শক, এই সমস্যাটি আমি লক্ষ্য করতে পেরেছি যেদিন অ্যাডমিট কার্ড ছেড়েছিল সেই দিন থেকে। আমি দেখলাম একজনের দুইটাতে আবেদন করেছে। তো দুইটা পোস্টে আবেদন করার পরে তার একটি পোস্টের অ্যাডমিট কার্ড এসেছে, একটি পোস্টের অ্যাডমিট কার্ড আসেনি। তো সেখানে কারণ হিসেবে উল্লেখ করেছে যে এইচএসসির তথ্য ভুল। এটি আমার বোধগম্য নয়, কারণ আবেদনের সময় সেই ছেলেটি যথেষ্টভাবে দেখে শুনে আবেদন করেছে এবং যে কম্পিউটারে করেছিল সেই কম্পিউটার ম্যানও যথাসাধ্য চেষ্টা করেছে নির্ভুল আবেদন করে দেওয়ার জন্য, কিন্তু তারপরে এই ভুলটা এসেছে। যদি একাধিক জনের এই ভুলটা এসে থাকে তাহলে আমি বলবো বিষয়টি কারিগরি ত্রুটির কারণে। আবার হতেও পারে এমনও যে যে আবেদন করেছে তারই আসলে চেক করতে সমস্যা। তো যা হোক, যাদের এরকমটা হয়েছে প্রয়োজনে আপনারা এই কর্মকর্তাগণদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল লাস্ট আপডেট। এখানে আপনারা স্পষ্ট একটা আপডেট দেখতে পাচ্ছেন যে তারা এখন পর্যন্ত উনিশ তারিখের পরীক্ষা কোনোভাবেই স্থগিত করেনি এবং এই মুহূর্তে বলা যাচ্ছে না দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের এই পরীক্ষাটি স্থগিত করলেও করতে পারে। তো সাথে থাকুন বাংলা সাহিত্যের, আমরা পরবর্তী আপডেট অবশ্যই অবশ্যই আপনাদের জানিয়ে দেব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হয়েছেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।